আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত ভাইয়েরা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকেই আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়েই আজকের আলোচনার পর্ব শুরু করছি। আজকের আলোচনার বিষয় হলো, রমজান মাসে রোজায় থাকা অবস্থাতে ওযু করতে করতে কুলি করার সময় যদি কোনো ব্যক্তির সেই কুলি করার পানি যদি ভিতরে চলে যায়, মুখ দিয়ে পেটের ভিতরে চলে যায়, তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তির রোজা নষ্ট হবে কি হবে না? আমার মনে হয় এটা প্রচুর পরিমাণে মানুষের ভিতরে ঘটে থাকে। এ মশলাটাও অতি অবশ্য সবাইকে জানা জরুরি। এ প্রশ্নের উত্তর হিসাবে আমি বলবো, যে ব্যক্তি অজু করছে, যে ব্যক্তি রোজা অবস্থায় অজু করছে, সেই ব্যক্তির যদি স্মরণে থাকে যে আমি একজন রোজাদার ব্যক্তি, তারপরে যদি অজু করতে করতে কুলি করার সময় সেই ব্যক্তির পানি পেটের ভিতরে চলে যায়, তাহলে সেই ক্ষেত্রে সেই ব্যক্তির রোজা নষ্ট হয়ে যাবে। আর যদি টোটালি স্মরণেই না থাকে, সে ব্যক্তি রোজাই ছিল, সেটা যদি টোটালি স্মরণেই না থাকে, তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তির রোজা নষ্ট হবে না। এমনটাই ফিকহ শাস্ত্রের বড় বড় কিতাবের ভিতরে এসছে, যেমনভাবে ফাতাওয়া হিন্দিয়ার 1 নম্বর খণ্ডের 202 নম্বর পৃষ্ঠার ভিতরে এসছে, ফাতাওয়া তাতারখানিয়ার 3 নম্বর খণ্ডের 378 নম্বর পৃষ্ঠার ভিতরে এসছে, ওয়াইন তামাজমাজা আও ইস্তানশাকা ফাদাখালাল মাউ জাওফাহু ইন কানা যাকিরান লিসাওমিহি ফাসাদা সাওমুহু ওয়া আলাইহিল কাযা ওয়া ইন লাম ইয়াকুন যাকিরান লা ইয়াফসুদু সাওমুহু। তাহলে এর দ্বারা এটাই প্রমাণিত হলো, যদি কোনো ব্যক্তি রোজার কথা স্মরণে থাকে, তারপরে যদি সেই পানিকে গিলে ফেলে, চলে যায় পেটের ভিতরে, তাহলে সেক্ষেত্রে তার রোজা নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে সেই রোজার কাজা করে দিতে হবে। আর যদি টোটালি স্মরণেই না থাকে, তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তির রোজা নষ্ট হবে না। আশা করি উত্তরটি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি, মাসআলাটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।